নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সিম ভাজা। বন্ধুরা, হাতে মেখে বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি বানিয়েছিলাম ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু ভাতের সঙ্গেও খেতে পারেন। ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি sim আর আলু, আগের থেকেই কেটে নিয়েছিলাম, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য একটু সরষের তেল। এবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মেখে রাখা সিমটা দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য একটু জল। নাড়াচাড়া করে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু শুকিয়ে গেছে আর সিমটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসে কিন্তু আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ সরষের তেল। তেলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা সিমটা দিয়ে দেব। সিদ্ধ করা সিমটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে হাতে মেখে sim bhaji বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। একটু সময় নিয়েই কিন্তু আমি সিমটা ভেজে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট সময় লেগে গেছে। আর বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ভাজাও হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা বাটিতে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।